হ্যালো গাইস, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমার জেঠিমাদের বাড়ির বাগানে, আর এখান থেকে পেড়ে নিয়ে যাব। আমাদের বাড়িতে যেহেতু পুজো হবে সেই জন্যে কলার কাঁদি। চলো তাহলে দেখে নেই বন্ধুরা, এই কলার কাঁদিটা এখন পেড়ে নেবো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু খুব কষ্ট করে পেড়ে নিয়েছি কলার কাঁদিটা। পুকুরে পড়তো, আমরা কিন্তু টেনে ধরে কেটে নিয়েছি। এই দেখো, আর কত বড় কাঁদিটা দেখো তোমরা শুধু দেখতে পাচ্ছ।
ধরতে পারবি সেদিন কোপা। হ্যাঁ, এই পড়ে যাবি দাঁড়া।
দাও তুমি আরেকটা কোপ দাও। এই দেখো কত বড় কাঁদি দেখো, দেখতে
হ্যাঁ রে, শক্ত হয়েছে। এই ভাঙিছে কটা থাকুর গায়ে বাবা। ও ভাই,
এই দেখো, দেখতে পাচ্ছ কত বড় কাঁদিটা দেখো। আর পাকার মতো হয়ে এসছে কিন্তু। আর আমাদের বাড়িতে যেহেতু পুজো সেই জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর একটা কাঁদি কেটে নেবো কিন্তু এই এই জেঠিমাদের বাড়ির থেকে না, আর একটা জেঠিমাদের বাড়ির থেকে। চলো তাহলে সেটা তোমাদেরকে দেখাই। চলে এসেছি। আর এই দেখো কলার কাঁদিটা কত উঁচুয় দেখতে পাচ্ছ, এই কলার কাঁদিটা কাটা হবে। আর এই দেখো নিচে দেখো পুকুর, কাটলেই কিন্তু এই পুকুরেই পড়বে, দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে জেঠিমা গাছ কাটছে। এই দেখো কলা গাছটা পুরো পুকুরেই পড়লো, দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, জেঠিমা দেখছো কিভাবে টেনে তুলছে, এই দেখো।
পেকে যাবে, দেখে দেখো পাকি যাবে তোমার ইয়ে করছে
হুম হ্যাঁ, রোদে দিয়ে রাখলে পেকে যাবে তো।
এসে গেছে না,
হ্যাঁ ডেসে গেছে পুরো, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো কাটা হয়ে গেছে। এই দেখো কত বড় কাঁদি দেখো,
এই সব।
এই দেখো কত বড় কাঁদি দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো,
আমার এরকম এক থেকে বড় কাঁদি নষ্ট হয়ে গেল না।
এই দেখো বন্ধুরা, কলার কাঁদি দুটি আমি বাড়ি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। দুটি কলার কাঁদি কি দারুণ বড় বড় দেখো। এটার থেকে কিন্তু এই কলার কাঁদিটা বড়, দেখতে পাচ্ছ। এই দেখো কত বড় বড় দুটো কাঁদি।
ছোট বড় ছোট।
হ্যালো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আমার ভিডিওটা, আর একটি লাইক করে দেবেন প্লিজ বন্ধুরা।